অনেক শুভকামনা আপনি কত দূর থেকে আসেন আমাদের দেশের জন্য এই দেশটা কি সুন্দর করে করে এত কতই ভালো লাগে না আপনাকে অনেক ভালো লাগে আমার অনেক ধন্যবাদ আপা কষ্ট করে আসে আমি অনেক দূর থেকে আসছি আমি জানি যে আপনি আজকে আসবেন

সবাই তো শুধু চুরি করে চলে যায় ডাকাতি করে চলে যায় আপনি আসছেন আমি জানি যে আপনার নমিনেশন হয় নাই ইনশাল্লাহ হবে হ্যাঁ আমি দেখছি আপনি আপিল করছেন ইনশাল্লাহ হবে আপনি জিতবেন আপনাদের বিশ্বাস যাতে ধারণ করতে পারি আপনি পাবেন আমি আন্তরিকতার সাথেই চেষ্টা করব আমার থেকে কখনো আন্তরিকতার ঘাটতি দেখি